Gulshan Colony পাড়ায় পাড়ায় তৈরি হয়ে যাবে।
বারাসাত শতদল ময়দানে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya. তিনি ওই মঞ্চ থেকে বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরেন। বারাসাত মধ্যমগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিলেন তিনি। একই সঙ্গে রাজ্যের গুলশান কলোনির ঘটনার প্রসঙ্গ তুলে ধরেন তিনি। তিনি বলেন, আপনারা যদি এখনও সচেতন না হন তাহলে Gulshan Colony পাড়ায় পাড়ায় তৈরি হয়ে যাবে।
খেলার মধ্যে আমি কোনো রাজনীতি করতে আসিনি, কোনো রাজনৈতিক বার্তা দিতে নয়, কিন্তু এটি একটি সীমান্তবর্তী জেলা। আজকে এই জেলার প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে। আপনারা যারা এই বারাসাতে আছেন, মধ্যমগ্রামে আছেন, নিউ ব্যারাকপুরে আছেন, হৃদয়পুরে আছেন, আশপাশে যত জায়গা আছে এখানে সবাই উদ্বাস্তু পরিবেশের মানুষ। আপনি যদি বনগাঁ, হাবড়া, অশোকনগর থেকে শুরু করেন মধ্যমগ্রাম পর্যন্ত আপনি কোনো এদেশীয় মানুষকে খুঁজে পাওয়া একটু কষ্টকর হবে। ওপার বাংলায় আমরা কেউ থাকতে পারিনি, ওখানে আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন এই কবিতা চলেনি। আমরা হেরে গিয়েছিলাম, পরাজিত হয়েছিলাম, বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম 1947 সালের 15ই আগস্ট। আজকে আপনাদের আবার নতুন করে ভাবতে হবে। এখানে তো চট্টগ্রামের মানুষজন আছেন, অনেকে নাকি চিন্তিত হয়ে পড়ছেন সব সিএ টিএ নিয়ে। এসবের গল্পের মধ্যে কোথাও কোনো কান দেবেন না। কোন হিন্দুর একটা কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। আপনারা যারা ওখান থেকে নিজেদের ধর্ম রক্ষার জন্য এপাশে চলে এসেছেন, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব, আমাদের পবিত্র কর্তব্য। আর যে মুসলমানরা ভারতবর্ষকে দারুল হারব মনে করেননি, নাপাক মনে করেননি, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা পাকিস্তান ক্রিকেট ম্যাচে জিতলে বাজি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন না, সেই মুসলমানদের সঙ্গে আমরা আছি। আমরা থাকতে তাদেরকে উচ্ছেদ করতে পারবে না, কেউ বাংলাদেশে পাঠাতে পারবে না। মুসলমানদেরও ভাবতে হবে আজ যে বারাসাতের মাটিতে দাঁড়িয়ে যে আপনারা কোথা থেকে এসেছেন। ওপার বাংলার কথাটা চিন্তা করুন। ওই খান সেনা, ওই পাকিস্তানের সেনাবাহিনী 30 লক্ষ মানুষকে খুন করেছিল 70-71-এ। পৃথিবীর অন্যতম বড় জেনোসাইড ছিল সেদিনের পূর্ব পাকিস্তান। ঠিক আমাদের এখান থেকে পেরোলে অতীতের যশোর জেলা, যশোর ক্যান্টনমেন্ট, আপনার এখান থেকে রাস্তা সোজা চলে গেলে যশোর পৌঁছে যাবেন। এখন জেলাগুলো ভেঙে টুকরো টুকরো হয়েছে। ওই যশোরের সেনা ছাউনি, মিলিটারি ক্যান্টনমেন্ট এরিয়ায় 1.5 লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স 14 থেকে 45, যাদের স্তন পর্যন্ত কাটা অবস্থায় ছিল। এই অত্যাচারের কথা বাংলাদেশ ভুলে গেছে।
আজকে তারা ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত, যিনি জন্ম দিয়েছেন দেশটা, তার নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন লাগিয়েছে, সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস করেছে, তারা সুনীল গাঙ্গুলির বাড়ির দখল নিয়ে নিয়েছে, তারা ওখানে প্রতাপাদিত্যের মন্দিরকে ভেঙে দিয়েছে। সম্প্রদায়, অর্থাৎ আমাদের উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী, তাদের নাথ সম্প্রদায়ের সম্পূর্ণ আশ্রমটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। এখানেই থেমে থাকেননি, আন্দোলন চলছে যে রবীন্দ্রনাথ কাফের, রবীন্দ্রনাথ বাংলা ভাষায় গান লিখেছেন, বাংলা ভাষা দেবভাষা থেকে উৎপন্ন, তাই জাতীয় সঙ্গীতকে বাতিল করে দিতে হবে। ওপারে আন্দোলন চলছে আর এপারের কিছু মানুষ বাজি ফাটাচ্ছেন, কি আনন্দ। আমরা দেখলাম পশ্চিমবঙ্গের মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দেওয়া হলো, পরের দিন পুলিশ তাকে গ্রেপ্তার করলো। কিন্তু গ্রেপ্তার একটা মানুষকে করলে চলবে না, গ্রেপ্তার করতে হবে ওই ভাবনাটাকে, গ্রেপ্তার করতে হবে ওই জেহাদি চিন্তাটাকে, গ্রেপ্তার করতে হবে ওই র্যাডিক্যালাইজেশনের পদ্ধতিকে, গ্রেপ্তার করতে হবে সমস্ত মডিউলের যারা মদতদাতা আছে তাদের। তাই যে বিচ্ছিন্নতা শুরু হয়েছে, একটু বারাসাতের থেকে এগিয়ে গিয়ে, আমি কোনো জায়গার নাম বলে বিতর্ক বাড়াতে চাইছি না, বারাসাতবাসী জানেন, যারা মুক্ত মনস্ক শিক্ষিত মুসলমান আছেন তারা জানেন, বারাসাতের যারা হিন্দু আছেন তারা জানেন, দীর্ঘদিন উটের মতো বালিতে মুখ মুজে বাঁচতে পারবেন না। Gulshan Colony পাড়ায় পাড়ায় তৈরি হয়ে যাবে। বাংলাদেশের পুনরাবৃত্তি যাতে না হয়, আবার যাতে বারাসাত ছেড়ে পালাতে না হয়, মধ্যমগ্রাম থেকে উচ্ছেদ না হতে হয়, আবার যাতে দুর্গানগর থেকে পালিয়ে অন্য জায়গায় চলে যেতে না হয়, যদিও পালিয়ে যাবার জায়গাও নেই, সব ভর্তি হয়ে গেছে। তাই সংঘবদ্ধ হন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।